কম হবে না? আর ভেন্ডি কত করে? তো হাট থেকে ঘুরে এসে ক্রিকেট গ্রাউন্ডে গিয়েছিলাম। ক্রিকেট গ্রাউন্ডে আজকে ম্যাচ এসেছিলো রাজু দ্বারা ছুটিপুর থেকে। তা টোটালে চারবার খেলা হয়েছে, চারবার খেলায় আমরা জিতেছি আর কি, ওরা একবারে জিততে পারেনি এবং আমাদের প্রত্যেকটা প্লেয়ার ভালোই খেলেছে। তো আজকে ব্লগটা অবশ্যই দেখবে শেষ পর্যন্ত। এবং সকালে গেছিলাম মানে আমাদের প্রিয় শহর দেবগ্রাম, ওখানে কাজ ছিল আর কি। আপাতত রাতে আর কোথাও যাবো না, দেখা যাচ্ছে একটা নেক্সট ব্লগে। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং ফেসবুক পেজটাকে ফলো করো। Guys, welcome back to my newvlog. তো আজকে আমরা চলে যাবো আমাদের সেই প্রিয় শহর দেবগ্রামে। ওখানে মানে কিছু কাজ আছে, মানে আমাদের দোকানে মাল আনতে যেতে হবে আর কি, এবং আরও টুকটাক অনেক কাজ আছে। অবশ্যই ব্লগটা শেষ পর্যন্ত দেখবে এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং ফেসবুক পেজটাকে ফলো করবে। তোমাদের সাপোর্টে দূরে নিয়ে যাবে ইনশাল্লাহ একদিন। তো আজকে সাইকেল নিয়ে যাবো, কারণ ছোট আমাদের যে গাড়িওয়ালা যাই সে আজকে অন্য জায়গায় যাবে। এবং মমিনদার দোকানে যাওয়ার ইচ্ছা আছে, যদি খোলা থাকে অবশ্যই যাবো, ওখানে একটু অনলাইনে কাজ করা আছে। তা তো আগে দেবগ্রাম থেকে রওনা দিই, তো চলো ওখানে দেখা যাচ্ছে। তারপর এখানে নুন নেবো। হ্যাঁ, তিন রকম তিন নটরাজ, এটা কিন্তু ভালো লাগছে দেখতে, মিষ্টিগুলো দেখতে ভালো লাগছে, মানে জায়গাটা ভালো লাগছে।
এমবিএস পড়াশোনা করছো তাই চাকরি করবা।
না
সেটা অন্যায় নয়। দুজনে
এটা তো এটা তো অন্যায়।
প্রতিবাদ করছি।
চুল কাটবি নাকি?
হ্যাঁ, চুল কাটবো।
গাইস, এই ছেলেটা ইউটিউব চ্যানেল আছে বড়, পাঁচ লাখ সাবস্ক্রাইব তোমার।
হ্যাঁ হ্যাঁ,
আর ফেসবুক পেজে কতটা ই আছে?
ছ হাজার ছ হাজার হুম।
ছ হাজার তিনশো। তো সবাইকে সাপোর্ট করবে। এই চ্যানেলের নাম হচ্ছে ফারহাদ শেখ বা ফারহাদ খান, ভালো ভালো ভিডিও ছাড়ে।
না, ফারাদ খান।
এবং আমরা চলে এসেছি বাসার ভাইয়ের দোকানে চুল কাটতে। এও কাট ইনস্টাগ্রাম আছে তিনটে জিরো।
ইনস্টাগ্রাম আছে, ইনস্টাগ্রাম আছে দা ফারাদ তিনটে জিরো। হুম।
ঠিক আছে, অবশ্যই সবাই সাপোর্ট করবে আমাদেরকে সব প্রত্যেককেই। তার মতো কাটবা,
আজ চুল ভদ্র কাটবো, ভদ্র না অভদ্র কাটবো
ভদ্র অভদ্র কাটবে না তো সবাই। এবার তো দিনের কাজ করতে হবে, নামাজ ফামাজ পড়তে হবে, তো জামাত যেতে হবে।
অবশ্যই।
হ্যাঁ ঠিক আছে, ইনশাল্লাহ।
হ্যাঁ, ইনশাল্লাহ যাবো।
ঠিক আছে, চুলটা কেটে নিই আমরা।
হুম।
চুল কাটবি না তো?
না, চুল কাটবো না, চুল কেটে দে।
কেটে দিয়ে কাটবে বাসা ভাই, আয়
চুল কাটা ভালো হয়, হাত ভালো হয়, হাত ভালো হয়।
ফ্রি কেটে দেবে। আরে ভাই ফ্রি কেটে দেবে, আর কাটিস তাই কি বলো?
চুল কাটো, চুল বড় বড় করবো।
এই মুখে আলো দাঁড় লা, কাটো কাটো।
কি করবা লেসে আমার দেওয়া ছোট না এমন দেখি দেবো।
লাইনটা আসলে মমিনের কাছে যেতে হবে। মেরা ফোনে কোম্পানি খোলো, খোলো এটা।
এটা একটা টাওয়ার বসাও, টাওয়ার বসাইলে হবে। তো এখন চলে যাবো ক্রিকেট গ্রাউন্ডে। আর আমাদের গ্রামে আজকে বুধবার, মানে হাট বসে ওখানে। প্রথমে হাটে যাবো, তারপর বৃষ্টি পড়ছে বাইরে, যদি বৃষ্টি হয় তাহলে খেলা হবে না, হাটটা করেই বাড়ি চলে আসতে হবে আর কি। এবং সকালে গেছিলাম দেবগ্রাম, অবশ্যই আজকে ব্লগটা দেখবে। আর যদি খেলা হয় অবশ্যই ম্যাচ হওয়ার কথা, মানে রাজু দ্বারা আসছে ছুটিপুর থেকে, আরও একটা টিম আসার কথা আছে। যদি তিনটি টিমে যদি বৃষ্টি না হয় আর কি, তাহলে খেলাটা হবে আর কি। অবশ্যই শেষ পর্যন্ত দেখবে এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। তারপর তো হাটে যাই, হাটটা থেকে মালটা নিয়ে এসে তারপর আমি ক্রিকেট গ্রাউন্ডে যাব।
কোন মাঠে খেলা?
আমরা এই শর্ট বাউন্ডারি খেলা খেলি, কম নাই, বেগুন তিরিশ টাকায় কেজি, সস্তা বেগুন। দেখ ভালো দেখে দেবো, ভালো দেখে, ওটা তো নষ্ট হয়ে যাবে না, সেই যায় ভালো পয়েন্ট মনে হয়। নিলে অনেকদিন যাবে। দেখো এটা লাল হবে না, এটা লাল হবে না, দেখি দাও একটু, দেখি দাও। ওই ওজন হয়ে গেছে। আর পটলের দাম কম কেন? দশ টাকা কেজি পটলের। ছশো ছশো হয়েছে। কত
তারপরে আইগা লেবু কত করে? লেবু কটা দিল?
কম হবে না? আর ভেন্ডি কত করে? ডাইলে তো তার বোঝা যায়। হ্যাঁ ভালো হয়েছে। গজাটা লেগে গেলে বিক্রি হবে।
মেলা করে বসুক না, জমজমাট হবে।
তো গাইস শেষ পর্যন্ত খেলা হবে, বৃষ্টি পড়ছে কিন্তু বৃষ্টি, এই বৃষ্টিকে আমরা অপেক্ষা করে আজ খেলা শুরু করে দেবো। এবং রাজু দেখার আমরা যে কবার খেলা হবে সে কবার হারাবো, কি বলিস? কালকে কিন্তু তোদের ভালোই দিয়েছে এদিকার চুয়াল্লিশ রান তাই মেরে তুলে দিয়েছে কালকে।
কালকে আটত্রিশ রান করলাম দুবারে, দুবারে কত রান ছিল তারপরে
সাইন একাই, সাইন একাই মানে তুলে দিয়েছে। আর আমাদের সাথে, আমাদের সাথে তো জিততে পারেনি। কবার হারাবো আমাদের ঘর, মেরো থেকে কবার হারাবা? মেরো কিন্তু বলি যে প্রত্যেকবার হারাবো তোমাদের ঘর। তুমি কিছু, তুমি দুবার জিতবা।
দুবার জিতবো, দুবার।
দেখা যাক শেষ পর্যন্ত খেলাটা শুরু হবে। রাজু তারা ব্যাট পেয়েছে এবং আমাদের টিমটা ফিল্ডিং। কারা কবার জিতে অবশ্যই শেষে জানিয়ে দেবো আমি। আমরা তো ফিল্ডিং করবো এখন, সুন্দর করে খেলে গেলে হবে যেন ভালো করে উঠে।
চলো ছত্রিশ রানের টার্গেট। এই তো চার, বলো দেখ ভাই, চলো হবে মার চার পাঁচ ষোলো হইলো, ষোলো হয়নি হয়নি হয়নি, চার চার, এই তো দারুণ শট দিয়েছিস কিন্তু, হয়ে গেছে পঁচিশ হয়ে গেছে, হ্যাঁ তিরিশ হয়ে গেছে, উনত্রিশ আর ছয়, একটা চার, দারুণ খেলা।
ওই যা।
যে তিন তো হয়ে গেছে। চলো ম্যাচ জিতে গেছে, প্রথম ম্যাচটা আমরা জিতে গেছি। তো গাইস ক্রিকেট গ্রাউন্ড থেকে ঘুরে চলে আসলাম আর কি, এবং প্রথমত ক্রিকেট গ্রাউন্ডে যাইনি, মানে আমাদের গ্রামে বুধবার, আজকে বুধবার ওখানে হাট বসে, হাটে সবজি আনতে গেছিলাম আর কি। সবজির দামটা গিয়ে আনা মানে প্রত্যেক দিনে যা দাম থাকে তার চেয়ে অনেকটা কম ছিল আর কি। তারপর ওখান থেকে সবজি নিয়ে এসে ওখান থেকে মানে সবজির বাজার থেকে ঘুরে এসে ক্রিকেট গ্রাউন্ডে গিয়েছিলাম। তো বৃষ্টি পড়ছিল, সেরকম হয়নি পানি আর কি। তো হাট থেকে ঘুরে এসে ক্রিকেট গ্রাউন্ডে গিয়েছিলাম। ক্রিকেট গ্রাউন্ডে আজকে ম্যাচ এসেছিলো রাজু দ্বারা ছুটিপুর থেকে। তা টোটালে চারবার খেলা হয়েছে, চারবার খেলায় আমরা জিতেছি আর কি, ওরা একবারও জিততে পারেনি এবং আমাদের প্রত্যেকটা প্লেয়ার ভালোই খেলেছে। তো আজকে ব্লগটা অবশ্যই দেখবে শেষ পর্যন্ত। এবং সকালে গেছিলাম মানে আমাদের প্রিয় শহর দেবগ্রাম, ওখানে কাজ ছিল আর কি। আপাতত রাতে আর কোথাও যাবো না, দেখা যাচ্ছে একটা নেক্সট ব্লগে। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং ফেসবুক পেজটাকে ফলো করো।